প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সব সময় তো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে তালের আঁশ থেকে তালের পিউরিটা কিভাবে খুব সহজে বের করে নেওয়া যায় সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি দুইটা তাল নিয়েছি। দুইটা তালে এখানে আমার তিনটা তিনটা ছয়টা বড়া হবে। আর এই ছয়টা বড়া আমি শুধুমাত্র বিশ মিনিটে আপনাদেরকে বের করে দেখাবো। আর এখানে কোনো রকম আঁশ থাকবে না, আর না কোনো রকম তিতো ভাব থাকবে। খুব সহজ টিপস, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেই। তো দুইটা তালই আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এই তালগুলোকে এরকমভাবে আমি আগে খোসাগুলো ছাড়িয়ে নিব। আর খোসাগুলো যখন আমরা ছাড়াতে ছাড়াতে আমাদের হাতে এই তালের পিউরি লেগে একটু পিছলে ভাব হয়ে যাবে, তখন আমরা এরকম কিচেন টাওয়াল বা সুতি কাপড় আমরা হাতে ব্যবহার করব। তাতে করে খুব সহজে আমাদের এই তালের আঁশগুলো ছাড়ানো হয়ে যাবে। তো দুইটা তালেরই আঁশ আমরা খুব সহজে ছাড়িয়ে নিলাম। আর এখন আমরা এই তালের আঠিগুলাকে বা বড়াগুলোকে ভাগ করে নিচ্ছি। তো এখানে আমার এক একটা তালে তিনটা তিনটা ছয়টা করে ছয়টা বড়া হয়েছে। তো এখন আমরা একটি বোল নিব বা যে কোনো একটা জিনিস নিব যেটার উপরে আমরা গ্রেটারটাকে এভাবে রেখে আমরা গ্রেট করতে পারবো। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি বোলের চাইতে এরকম সসপ্যান একটা নিয়ে নিলে আমার খুব সহজ হচ্ছে। তো আমি এটাকে এরকমভাবে গ্রেট করছি। আপনাদের কাছে যেরকম গ্রেট আছে গ্রেটার আছে সেটা দিয়েই করলে হবে। তো আমাদের ছয়টা বড়াই করা হয়ে গেছে। আর আমাদের পিউরিগুলো কতটা সুন্দর হয়েছে। তো পিউরিটা যখন আমরা গ্রেটার দিয়ে করি তখন কিন্তু এটাতে অনেকটা আঁশ আসে। তো এই আঁশটাকে আমরা খুব সহজে এক মিনিটে কিভাবে আঁশগুলোকে বের করব সেইটা আপনাকে দেখাচ্ছি। এই মিক্সিং বলে আমরা একটা নেট নিব এরকম। তো এই নেটটা নেওয়ার কারণে আমাদের এই পিউরির থেকে আঁশটা বের করে নেওয়া খুব সহজ হয়ে যায়। আমরা যদি এটাকে কোনো চালনি বা ছাঁকনি এগুলোর মধ্যে করি, এতে করে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, হাতা দিয়ে এটাকে করতে হবে। আর আমরা এই নেটটাকে দিয়ে এই নেটটার ভিতরে এইরকম হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে আমাদের তালের পিউরিটা আমরা যখন বের করে ফেলবো তখন আমাদের এই নেটের মধ্যে সম্পূর্ণ আঁশ একদম আটকে যাবে। তো এই যে দেখেন কত সুন্দরভাবে আমি করে নিচ্ছি। আর এই সবগুলো আঁশ বের করার পর আমার এতটুকু পরিমাণে আঁশ বের হয়েছে। আর এই যে দেখেন আঁশগুলো কত সুন্দর নেটের মধ্যে লেগে গেছে। তো আমাদের এই পিউরির মধ্যে আর কোনো রকম কিন্তু আঁশ নেই। আর এইভাবে যখন আমরা পিউরিটা বের করে নিব তখন কিন্তু এখানে আর কোনো রকম তিতো ভাবও থাকবে না। আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার টোটাল টাইম লেগেছে বিশ মিনিট, একদম প্রসেসিং কমপ্লিট। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।